তৃণমূলের ছাপ্পা ভোট দিচ্ছে কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের ক্যান্ডিডেটকে মারা হলো কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের ক্যান্ডিডেটকে মারা হলো কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তোমায় দিতেই হবে। এই কবাডি ব্যাংকে ছাপ্পা ভোট হচ্ছে কেন? তৃণমূলের জবাব দাও। এই কবাডি ব্যাংকে ছাপ্পা ভোট হচ্ছে কেন? তৃণমূলের জবাব দাও। এই কবাডি ব্যাংকে ছাপ্পা ভোট হচ্ছে কেন? তৃণমূলের জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কবাডি ব্যাংকে ছাপ্পা ভোট হচ্ছে কেন?
পুলিশের নেতৃত্বে, পুলিশের নেতৃত্বে।
কবাডি ব্যাংকে পুলিশের নেতৃত্বে তৃণমূলের ছাপ্পা ভোট দিচ্ছে কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই কবাডি ব্যাংকে পুলিশের নেতৃত্বে তৃণমূলের ছাপ্পা ভোট দিচ্ছে কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আবার তৃণমূলের ছাপ্পা ভোট, পুলিশ দূর হটাও।
করতে হবে। আমরা বলেছিলাম, যারা শেয়ার হোল্ডার, যারা শেয়ার কিনেছেন ব্যাংকের লভ্যাংশ থেকে, যাদের দেওয়ার কথা তাদেরকে দেওয়া হচ্ছে না। সেই লভ্যাংশ দীর্ঘদিন ধরে বন্ধ। লভ্যাংশ দেওয়ার দাবিতে আমাদের এই নির্বাচন করার কথা ছিল। আজকে দাঁড়িয়ে গোটা বৈদ্যবাটি শেওড়াফুলি এলাকায়, গোটা বৈদ্যবাটি শেওড়াফুলি এলাকায় আজকে নির্বাচনটাকে একটা
আমরা এখানকার বৈদ্যবাটি শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংক বাঁচাও মঞ্চ আমরা গঠন করে এখানকার ফরওয়ার্ড ব্লক, এখানকার কংগ্রেস, সবাই মিলে আমরা প্রার্থী পদ এখানে দিয়েছি। এবং আজ সকাল থেকে আইসিকে জানানো সত্ত্বেও, ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দেওয়ার পরেও আজকে সকাল থেকে বৈদ্যবাটি পৌরসভার পিন্টু মাহাতো চেয়ারম্যানের নেতৃত্বে আমাদের ক্যান্ডিডেটদের বার করে দেওয়া হয়েছে, মারা হয়েছে এবং এটা একটা প্রহসনে পরিণত হচ্ছে। আমরা এই কেন্দ্রেতে ভোট বয়কট এবং বন্ধের আমরা দাবি জানাচ্ছি।
এই ডায়েরি এফআইআর করবে তো যাদের মেরেছে, যাদের নামে?
হ্যাঁ।
কতজনকে মেরেছে? কতজনকে মেরেছে?
তিনজন প্রার্থীকে এখানে মারা হয়েছে, মেরে বার করে দিয়েছে।
এজেন্টদের ঢুকতে দেয়নি?
এজেন্টদের প্রথম ভোট দিয়েছে, তারপর বার করে দিয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
সংখ্যা
প্রায়
ঢুকে আমরা যখন ভোট শুরু করতে যাচ্ছি তখন তৃণমূলের এক মস্তান বাহিনী, তার সাথে আরো 4-5 জন এলো, এসে, হ্যাঁ চেয়ারম্যান ছিল, তার সামনে প্রিসাইডিং অফিসারের থেকে ভোটার ওই বাঞ্চটা কেড়ে নিল, তোমার ওই ভোটের বাঞ্চটা কেড়ে নিয়ে ভেতরে ঢুকে গেল।
চেয়ারম্যান ছিলেন?
আমি তখন বললাম এটা কি হচ্ছে, ওরা স্ট্যাম্প মারছে পর পর, আমি এটা কি হচ্ছে? উল্টে আমাকে বলছে আপনি ভোট ডিস্টার্ব করছেন। আমি আশিস মুখার্জির এজেন্ট কল্যাণ চ্যাটার্জি, আমাকে তখন ডিস্টার্ব বলছে যে আপনাকে অ্যারেস্ট করিয়ে দেবো। এই তো অবস্থা। আমি তাহলে আমরা কি করব এখানে ভোটে? এইরকম একটা অবস্থার মধ্যে ওরা কোঅপারেটিভ নির্বাচন।
আচ্ছা, ধস্তাধস্তির সময় আপনাকে কি ঠেলে বার করে দেওয়া হলো?
হ্যাঁ, আমার দুটো হাত 4-5 জন ছেলে মিলে ধরেছিল, গলার এবং গলাতে এবং হাতে যখন এইভাবে ধরেছিল, হাতের ঘড়িটা ওখানেই খুলে পড়ে যায়।
হ্যাঁ, পড়ে যায় না ছিনতাই করেছিল বলে মনে হচ্ছে?
ছিঁড়েও নিতে পারে, কারণ হাতটা তো গুটিয়ে গেছিলো এখানে।
ঘড়ির দাম কত হবে? 2-2.5 হাজার টাকা নাকি?
কাছাকাছি ওরকমই হবে, এক্স্যাক্টটা মনে নেই, কারণ বছর দুয়েক আগে কেনা।
হুম। আচ্ছা, এই যে আপনার উপর হামলা হলো, সেখানে কি এখানকার চেয়ারম্যানও ছিলেন?
আমি শুনলাম যে বেরিয়ে যে আমার কলারটা ধরেছিল নাকি পিন্টু মাহাতো, এবং ওখানকার আরও কয়েকজন কাউন্সিলর, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
খুব সুন্দর হচ্ছে।
কি মনে হচ্ছে?
হ্যাঁ, আর কোনো ব্যাপার নয়,
আচ্ছা
শান্তিপূর্ণ ভোট হয়েছে, রেজাল্ট যা হবে তাই, গোনার পরে যেটা হবে সেটা তো বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কততম নির্বাচন?
হ্যাঁ, এখানে সবাই কততম এটা তো সেটা তো বলতে পারবো না।
আচ্ছা
বলা সম্ভব নয়।
হ্যাঁ, মানে মাঝখানে কিছুদিন তো বন্ধ ছিল, হ্যাঁ সেটার জন্য বলতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ,
এটা
কতদিন বন্ধ ছিল?
বেশ কিছুদিন তো বন্ধ ছিল ভোটটা। এটাই এরপরে এবারে এই বছর থেকেই শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি বাইরে দেখলাম কয়েকজন লোক দাঁড়িয়ে আছেন ওই মুখটাতে, তারা বলছেন কি রিগিং টিগিং হয়েছে, এরকম কিছু?
না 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 না, এই।